জাহাজ পারে, এই জন্যই এ দুর্ভোগ।
বসন্তের আগমনে নতুন নদীর পাড়ের দেখা গেছে যে গাছগুলাতে নতুন রঙিন পাতা গজাইছে, আর গাছগুলা দেখতে ভালোই লাগতেছে। আর নদীর পাড়ে যেহেতু তাও আরেকটু ভালো লাগতেছে। আর সকালবেলা এই যে অনেক সুন্দর লাগতেছে। আর আমি লঞ্চের উপর থেকে ভিডিও ধারণ করতেছি। আর এটা একটা মনে হয় যে গুচ্ছ গ্রাম। আর এই যে এটা লঞ্চ ঘাট ত্যাগ করার পর এখন মূলত 30 মিনিট পরে লঞ্চ ছুটে চলছে বরিশালের উদ্দেশ্যে। আর আমি ভিডিও ধারণ করতেছি লঞ্চের উপর থেকে। এই তো আমরা যেতে আছি মেহেন্দিগঞ্জ, আমরা যেতে আছি মেহেন্দিগঞ্জ থেকে বরিশাল। নদীর পাড়ের গ্রাম, এটা একটা গুচ্ছ গ্রাম। যখন চলে লঞ্চের গতিসীমা অনেক বেশি থাকে, আর এই লঞ্চগুলা সময় নেয় 1.5 ঘন্টা। বরিশাল থেকে পাতারহাটের মেহেন্দিগঞ্জের দূরত্ব 47 কিলোমিটার নৌপথে, আর সড়ক পথে এই জায়গা থেকে যাওয়ার কোনো উপায় নেই। আর স্পিড বোটের সময় নেয় 30 মিনিট, আর ভাড়া লাগে জনপ্রতি 300 টাকা করে। আর এখন দেখা যাচ্ছে সূর্যটা আমার চোখে পড়তেছে, এই আর কি, একটা ট্রলার দিতেছে। মেহেন্দিগঞ্জ থেকে বরিশাল যাওয়ার পথেই চোখে পড়বে যে চরে যে নদীর পাড়ের যে জমিগুলা আছে ওগুলার মধ্যে গরু মহিষ, তারপরে কৃষি চাষ, কৃষিবাদ করতেছে। কৃষিবাদ বলতে দেখা গেছে এগুলার মধ্যে ডাল, তারপরে ভুট্টা, তারপরে এই তো নিত্য প্রয়োজনীয় যেগুলো লাগে, দেখা যাচ্ছে যে কাঁচা মরিচ, তারপরে বুট ডাল, তারপর মুগ ডাল, মুসুরি ডাল, তারপরে আলু, মিষ্টি আলু, এগুলা নদীর পাড়ের জমিগুলা চাষাবাদ হয়। এই যে ক্যামেরা আসতেছি না, বলতে পারতেছি না, এই যে এরকম। তো বরিশালের লঞ্চে, বরিশালের উদ্দেশ্যে, আর লঞ্চে ঘাট ত্যাগ করার পর আমরা বরিশাল যাইতেছি। আর মেহেন্দিগঞ্জ থেকে যেহেতু যাইতেছি, মেহেন্দিগঞ্জের শতকরা 100 ভাগ লোকই, শতকরা 100 ভাগ লোকই বরিশালের লগে যোগাযোগ, আর চিকিৎসা সেবা নিতে, তারপরে বরিশাল হইয়া পদ্মা সেতু হইয়া ঢাকাও যাওয়া যায় এই রোডটাতেই। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখা গেছে চিকিৎসা সেবার জন্য বরিশাল যেতে হয়, বরিশাল যেতে হয় এই কারণে দেখা গেছে যে মেহেন্দিগঞ্জে 50 শয্যা বিশিষ্ট মেহেন্দিগঞ্জ 50 শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল আছে, ওইটায় প্রাথমিক চিকিৎসা যদি এই জায়গায় যদি ভালো হয়, যদি রুগী যদি এই জায়গায় ভালো হয় তাহলে তো হলোই, আর নয়তো বরিশাল শেরে বাংলায়, যেটা দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ একটা medical college, Barishal Sherebangla medical college and হাসপাতাল, ওইটা রেফারেন্স করে পরবর্তীতে যদি ওই জায়গায় যদি ট্রিটমেন্ট যদি সুস্থ ওই জায়গায় ট্রিটমেন্টও যদি রুগী সুস্থ না হয় তাহলে ঢাকায় যেতে হয় রুগী। তা আরেকটা বিষয় হচ্ছে যে ওই জায়গায় যদি ইয়ে না হয়, রুগী যদি ট্রিটমেন্টে ভালো না হয় তাহলে ঢাকাতে রেফারেন্স করা হয়, ঢাকাতেও যদি ভালো না হয় তাহলে ইন্ডিয়া বা বাংলাদেশ, বিশ্বের যে কোনো প্রান্তে রুগী পাঠানো হয়। মূলত মেহেন্দিগঞ্জের মানুষের এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে মেহেন্দিগঞ্জের মানুষ চিকিৎসা সেবা, তারপরে যে কোনো অফিস আদালতের কাজের জন্য বরিশাল যেতে হয়। আর বরিশাল এই জায়গা থেকে মেহেন্দিগঞ্জ ঘাট থেকে সকাল 6টা 20 থেকে 8টা 30 পর্যন্ত অ্যাভেলেবেল লঞ্চ যায়। তারপরে বিরতিহীনভাবে আবার 12টা থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত লঞ্চ যায়। আর বিকাল 5টার পরে আর লঞ্চ নাই। আর বিরতিহীনভাবে স্পিড বোট তো ঘাটে থাকেই, স্পিড বোটে যাওয়া যায় বরিশালের উদ্দেশ্যে। স্পিড বোটে দেখা যাচ্ছে যে অল্প সময় লাগে, 30 মিনিট লাগে, ওইটা শায়েস্তাবাদ নামায় দেয়। আর